আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC দু হাজার পঁচিশ ব্যাচের যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে সিলেট বোর্ডের ক সেটের প্রশ্নের উত্তর, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও আমার সাথে। একের উত্তর হচ্ছে ক চিন্তা। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দুইয়ের উত্তর হচ্ছে গ অ্যারিস্টটল, তিনের উত্তর হচ্ছে ঘ ব্যর্থতা, চারের উত্তর হচ্ছে খ তিন, পাঁচের উত্তর হচ্ছে ক আম, ছয়ের উত্তর হচ্ছে গ এক ও তিন, সাতের উত্তর হচ্ছে ঘ টার্মিনিয়াস, আটের উত্তর হচ্ছে ক সরল, নয়ের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, দশের উত্তর হচ্ছে খ অবধারণ, এগারোর উত্তর হচ্ছে খ কোনো মানুষ নয় অমর, বারোর উত্তর হচ্ছে ঘ এটি যথার্থ অংশ, তেরোর উত্তর হচ্ছে খ ব্যক্তিগত অবিচ্ছেদ, চোদ্দোর উত্তর হচ্ছে ক ব্যক্তিগত বিচ্ছেদ অবাস্তর লক্ষণ, পনেরোর উত্তর হচ্ছে গ সম্পর্কে, ষোলোর উত্তর হচ্ছে খ চার, সতেরোর উত্তর হচ্ছে ক এক ও দুই, আঠারোর উত্তর হচ্ছে ঘ সততা, উনিশের উত্তর হচ্ছে ঘ ও, বিশের উত্তর হচ্ছে গ মধ্যপদ, একুশের উত্তর হচ্ছে খ অব্যয় মধ্যপদজনিত, বাইশের উত্তর হচ্ছে ক এক ও দুই, তেইশের উত্তর হচ্ছে ক দুই, চব্বিশের উত্তর হচ্ছে গ মিল, পঁচিশের উত্তর হচ্ছে গ চিন্তা, ছাব্বিশের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, সাতাইশের উত্তর হচ্ছে ক অবরোহ, আটাইশের উত্তর হচ্ছে খ আরোহ, উনত্রিশের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, তিরিশের উত্তর হচ্ছে গ নৈতিবাচক বাক্যের। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।